পুলিশ মানেই ভয়, পুলিশ মানেই কড়া শাসন, এসব গেল পুলিশের রুদ্ররূপের কথা। সুস্থ স্বাভাবিক সমাজ গড়তে পুলিশের হাত বাড়িয়ে দেওয়ার ছবি হয়তো খুব কম দেখা যায়। এমনই ছবি ধরা পড়ল কল্যাণী গয়েশপুর পুলিশ ফাঁড়ি প্রাঙ্গণে। বুধবার কল্যাণী গয়েশপুর পুলিশ ফাঁড়ি প্রাঙ্গণে কাটাগঞ্জ স্পন্দন একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও গয়েশপুর পুলিশ ফাঁড়ির যৌথ উদ্যোগে আয়োজিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এই শিবিরে যেমন ছিল বিনামূল্যে চক্ষু চিকিৎসা, তেমনই ছিল বিনামূল্যে চশমা প্রদান। কাটাগঞ্জ স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক বিধান সরকার জানান, তাদের লক্ষ্য ছিল বিনামূল্যে 1 লক্ষ মানুষের মধ্যে চশমা প্রদান করবেন। আপনাদের 1 লাখের লক্ষ্য পূরণ করতে আর মাত্র 2000 চশমা বাকি, এই বিষয়ে যদি একটু বলেন।
আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড এবং যখন আমাদের 1 লক্ষের লক্ষ্যমাত্রা যেদিন পূর্ণ হবে আমরা আপনাদেরও ইনভাইট করব এবং খুব আনন্দ লাগছে আমরা এই কর্মটা করতে পারছি এবং এই কর্মের পিছনে তো অনেক ইতিহাস আছে।
ইতিমধ্যে প্রায় 98,000 চশমা বিনামূল্যে প্রদান করা হয়েছে। তাদের লক্ষ্য স্পর্শ করতে আর মাত্র বাকি 2000টি চশমা। অন্যদিকে এদিন চক্ষু পরীক্ষা শিবিরে হাজির হয়ে অভিজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চক্ষু পরীক্ষা করালেন স্বয়ং কল্যাণী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পান্ডা। শুধু চক্ষু পরীক্ষাই করালেন না, নিজের প্রাপ্ত বেতনের অর্থ থেকে আনা ওষুধ আর্থিকভাবে পিছিয়ে পড়া এক বৃদ্ধের হাতে তুলে দেন কল্যাণী থানার ভারপ্রাপ্ত আধিকারিক। গয়েশপুর পুরসভার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তরুণ কুমার সরকারের মাসিক পেনশন 1000 টাকা। হয়তো এই পেনশনের টাকা দিয়ে ওষুধ বাইরে থেকে কিনতে হতো। পুলিশকে বন্ধু হিসাবে পেয়ে কতটা খুশি?
খুবই খুশি। আমি একটা গরিব মানুষ, 1000 টাকা EPF-এর পেনশন পাই। নরেন্দ্র মোদী আমাদের পেনশন বাড়াচ্ছে না, আন্দোলন করে যাচ্ছে, তা সত্ত্বেও এই আমি 1000 টাকা পেনশন পাই, এখানে আমি বিনা পয়সায় চশমা পাবো, ওষুধ পাবো, এটা খুবই আনন্দের বিষয়। এবং ওনাদের আগামী দিনে যেন ওনারা আরও ভালো উৎসব করতে পারে। এই যাই হোক, উনি বোধহয় ওনার পকেট থেকেই দিলেন নাকি ঠিক আমি জানি না।
যাই হোক, উনি এগিয়ে আসছেন।
উনি আমাকে এগিয়ে এসে আমাকে এটা কিনতে হতো, 2 টাকা হোক, 1 টাকা হোক, 100 টাকা হোক কিনতে হতো।
এই যে পুলিশের যে মানবিক দিক, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আনন্দের বিষয়। আগামী দিনে যদি আমরা এনাদের কাছ থেকে আরও এরকম,
অনেক সময় তো পুলিশের প্রতি একটা ভ্রান্ত ধারণা থাকে সাধারণ মানুষের।
সেটা তো আমি আগেই বললাম, আমরা সিনেমায় দেখি আবার বাস্তবেও শুনি যে পুলিশ শুধু চোর পিটাবার জন্য আর গুন্ডা ক্রিমিনালদের ধরার জন্য না, মানুষকে, গরিব মানুষের সেবা, স্বাস্থ্য, অর্থনৈতিক সব কিছুর জন্যই পুলিশ।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার সরকার, গয়েশপুর 6 নম্বর ওয়ার্ডে আমার।
পুলিশ কর্তার এহেন মানবিক কর্মকাণ্ডে বেজায় খুশি তরুণবাবু। এদিন আধিকারিকদের পাশাপাশি কর্তব্যরত পুলিশ কর্মীরাও এই শিবিরে চক্ষু পরীক্ষা করান। এদিন চক্ষু চিকিৎসা শিবিরে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার DSP headquarter Sheikh Shamsuddin, Gayeshpur police ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক জয় দাস তথা কল্যাণী থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাণ্ডা সহ অন্যান্য পুলিশ কর্মী ও এলাকার সাধারণ মানুষ। গয়েশপুর থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.